Tutors BD-র পক্ষ থেকে আমি সুমন আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম ইতালিয়ান কিছু শব্দ এবং বাক্য নিয়ে। এই বাক্য এবং শব্দগুলো আপনাদের ইতালিতে যখন আসবেন তখন প্রতিনিয়ত আপনার এইগুলো কাজে লাগবে। প্রথম দিকে আপনি এই বাক্য বা শব্দগুলো ছাড়া চলতেই পারবেন না। তো আমার সবগুলো ভিডিওতে আমি এইভাবে নতুন নতুন শব্দ এবং বাক্য নিয়ে বোঝানোর চেষ্টা করি, আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাথে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লাগলো। তো প্রথমে আমরা শুরু করব হ্যালো দিয়ে। তো হ্যালোর ইতালিয়ান কি হবে? চাও। চাও অর্থ হ্যালো। আবার হাই অর্থ, এই যে হাই, এটার ইতালিয়ানও হবে কি? চাও। তা চাও কিন্তু দুইটার, চাও দিয়ে আমরা হাইও বলতে পারি, হ্যালো বলতে পারি। ইংরেজিতে হ্যালো হাই দুইটাই, ঠিক আছে? তো আরেকটা আছে চাও দিয়ে বিদায়ও বোঝায়, তো ওইটা আমরা লাস্টের দিকে দেখব। তারপর আসবে আপনাকে স্বাগতম। আমরা কাউকে welcome করি না, স্বাগতম, সেটার ইতালিয়ান কি হবে? প্রেগো। প্রেগো, প্রেগো অর্থ আপনাকে স্বাগতম। ইতালিয়ান কি হবে? You are welcome. তারপরে আসবে কি খবর। আমরা বলি না যে কি খবর, কি খবর তোমার বা কি খবর, এটার ইতালিয়ান কি হবে? কে কজা সুচ্চেদে। কে কজা সুচ্চেদে অর্থ কি খবর। এখানে সুচ্চেদে আসলে ঘটা বা খবর অর্থে ব্যবহৃত হবে, আর কে কজা অর্থ কি, তাহলে কি খবর, কে কজা সুচ্চেদে। ইংরেজিতে কি হবে? হোয়াটসঅ্যাপ। এরপরে আসবে কেমন আছো। আমরা বলি না যে কেমন আছো, এটার ইতালিয়ান কি হবে? কমে স্তাই। কমে স্তাই। কমে স্তাই অর্থ কেমন আছো বা কেমন আছেন। ইংরেজিতে কি বলবো? How are you. তারপরে আসবে আমি ভালো আছি। এর উত্তরে যদি আমরা কেউ বলি না যে আমি ভালো আছি, সেটা ইতালিয়ান কি হবে? স্তো বেনে। স্তো বেনে। স্তো বেনে অর্থ আমি ভালো আছি। বেনে অর্থ ভালো, স্তো আমাকে বোঝাচ্ছে, তাহলে স্তো বেনে আমি ভালো আছি। ইংরেজিতে কি হবে? I am good. তো এরপরে আসবে তোমার কি খবর। এ তু, ইতালিয়ান কি হবে? এ তু। এ তু মানে তোমার, এ তু আসলে কি, কেউ যদি আমাকে যে কোশ্চেনটা জিজ্ঞাসা করবে ওইটার যদি আমি রিপ্লাই করি, মনে করুন কি আমাকে জিজ্ঞেস করলো তুমি কেমন আছো, আমি বললাম আমি ভালো আছি, তাহলে এই যে তুমি কেমন আছো এটা না জিজ্ঞেস করে আমি ডিরেক্ট খালি জিজ্ঞেস করবো কি এ তু মানে এবং তুমি, মানে তুমি কেমন আছো, ঠিক আছে? তো ইংরেজিতে কি হবে? What about you. আমি এটা মনে হয় বোঝাতে পেরেছি যে কেউ যদি আমাকে যে প্রশ্নটা জিজ্ঞাসা করবে ওইটা উত্তর দেওয়ার পর সেই সেম কোশ্চেনটা যদি আমি তাকে জিজ্ঞাসা করি তাহলে আমরা বলবো এ তু, ঠিক আছে? এ তু অর্থ এবং তুমি, এই যে নিচে দেওয়া আছে, আচ্ছা এটা আমরা একটু পরে দেখতেছি। তারপরেরটা যাই আমরা, আমি ঠিক আছি, এর ইতালিয়ান কি হবে? আমি ঠিক আছি, আমি ভালো আছি, এগুলো কিন্তু সেম। তো এটার ইতালিয়ান হবে স্তো বেনে।
Sto bene। Sto bene অর্থ আমি ভালো আছি, আমি ঠিক আছি, সব একই জিনিস। আর ইংরেজিতে কি হবে? I am okay. এর আগে বললাম I am well, I am good, সবগুলো কিন্তু একই। Sto bene দিয়ে আমরা এই সবগুলোর অ্যান্সার একইভাবে দিব। তারপরে আছে কি, আমি ভালো অনুভব করছি। মনে করেন আমার জ্বর ছিল, কেউ এখন জিজ্ঞাসা করতেছে যে আমি এখন কেমন অনুভব করতেছি, তো আমি বলবো না যে আমি ভালো অনুভব করছি, তখন আমরা এর ইতালিয়ান কি বলবো? Mi sento bene। Mi sento bene অর্থ আমি ভালো অনুভব করছি। এখানে মি অর্থ আমাকে বোঝাবে, আর সেন্তো অর্থ অনুভব করা বোঝাবে, আর বেনে অর্থ তো ভালো। ঠিক আছে, তাহলে পুরোটা কি দাঁড়ায়? মি সেন্তো বেনে অর্থ আমি ভালো অনুভব করছি, ইংরেজিতে I feel good. তারপর আসবে এবং তুমি। এই যে একটু আগে যে বললাম, কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে কোনো কোয়েশ্চেন, তার যদি আমরা উত্তর দেই এবং ওই সেম কোশ্চেনটা যদি আমরা তাকে করতে চাই, তাহলে শুধু ইতালিয়ান ভাষায় কি বলবো? এ তু। যে এ তু এবং তুমি কোশ্চেন করতেছে, আমিও, সে আমাকে যে কোশ্চেনটা করতেছিল সেই কোশ্চেনটা আমরা রিপিট করতেছি, এ তু এবং তুমি, ইংরেজিতে অ্যান্ড you. এরপরে আমি খারাপ অনুভব করছি, একটু আগে বললাম আমি ভালো অনুভব করছি, আমি বললাম যে এখন খারাপ অনুভব করতেছি আমি, ঠিক আছে। এটা ইতালিয়ান কি বলবো? মি সেন্তো মালে, একই জিনিস, বেনে ছিল, বেনের পরিবর্তে মালে দিব, তাহলে মি সেন্তো মালে অর্থ আমি খারাপ অনুভব করছি। এখানে মি অর্থ আমি, আমাকে বোঝাবে, মি আমি, সেন্তো অর্থ অনুভব করছি, আর মালে অর্থ তো খারাপ। এখানে স্বাস্থ্যগত দিক দিয়ে যদি আমরা ভালো মন্দ বলি তাহলে কিন্তু এখানে বেনে আর মালে বলবো, ঠিক আছে। তাহলে মি সেন্তো মালে অর্থ আমি খারাপ অনুভব করছি, ইংরেজিতে I feel bad. তো এরপরে আসবে কি, যদি কখনো আমরা কারোর নাম জিজ্ঞাসা করি বা তোমার নাম কি, এটা ইতালিয়ান কি হবে? কমে তি কি আমি। কমে তি কি আমি অর্থ তোমার নাম কি। কমে, কমে এখানে কেমন আর কি বোঝাচ্ছে, কিন্তু এখানে কি অর্থে বোঝাবে? তাহলে কমে তি অর্থ তোমার, আর কি আমি এখানে নাম বোঝাবে, তাহলে কমে তি কি আমি অর্থ তোমার নাম কি, ঠিক আছে। এর ইতালিয়ান কি হবে? হোয়াটস your name বা what is your name, ঠিক আছে। তো এরপরে আসবে যে নাম জিজ্ঞাসা করলো, তা আমি যদি আমার নামের অ্যান্সার দিই, মানে আমি বলি যে আমার নাম সুমন, তাহলে এটা ইতালিয়ান কি বলবো? মি কিয়ামো সুমন। এই যে মি এখানে আমার বোঝাবে, আর কিয়ামো নাম, আর সুমন এই যে আমার নামটা তো নামের কোনো তো অর্থ নেই, এটাই আসবে। তাহলে মি কিয়ামো সুমন অর্থ আমার নাম সুমন, মি আমার, কিয়ামো নাম, সুমন তো সুমনই, তাহলে মি কিয়ামো সুমন অর্থ আমার নাম সুমন, ইংরেজিতে my name is Suman. এটাকে আমি আরেকভাবে বলতে পারি, আমি হই সুমন। এভাবে যদি না বলি উপরেরটা, আমি এভাবে বলবো যে আমি হই সুমন, এভাবেও তো বলতে পারি। তো এটার ইতালিয়ান কি হবে? আমি হই সুমন, ইয়ো সোনো সুমন। ইয়ো সোনো সুমন অর্থ আমি হই সুমন। এখানে ইয়ো অর্থ আমি, ইও সোনো অর্থ আমি হই, সুমন তো সুমন, তাহলে ইও সোনো সুমন অর্থ আমি হই সুমন, ইংরেজিতে I am Suman. তো এরপরে আসবে তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। তো এটার ইতালিয়ান কি হবে? Piacere di conoscerti। Piacere di conoscerti অর্থ তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। এখানে পিয়াচেরে অর্থ ভালো লাগা, আর দি কনসের্তি অর্থ তোমার সাথে দেখা হয়ে। তাহলে পুরোটা কি দাঁড়াবে? পিয়াচেরে দি কনসের্তি অর্থ তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো, ইংরেজিতে নাইস টু মিট you. তো এরপরে আসবে বাথরুমটা কোথায়। আমরা অনেক সময় আমাদের প্রয়োজন হয় না কাউকে জিজ্ঞেস করা যে বাথরুমটা কোথায়, বাথরুম কোথায়, আমাদের যদি কোনো সময় বাথরুম ধরে, তো সেই ক্ষেত্রে আমরা কি বলবো ইতালিয়ান ভাষায়? দোভে ইল বানিও। দোভে ইল বানিও অর্থ বাথরুমটা কোথায়। এখানে দোভে অর্থ কোথায়, ইল বানিও অর্থ বাথরুম। তাহলে টোটালটা কি দাঁড়াবে? দোভে ইল বানিও অর্থ বাথরুমটা কোথায়, ইংরেজিতে হোয়ার is the bathroom. এরপরে আসবে আপনি কি পুনরায় বলতে পারবেন, অথবা এইভাবে বলি না যে আপনি কি আবার বলতে পারবেন, যদি না বুঝি আমরা, সেক্ষেত্রে ইতালিয়ান কি হবে? পুওই রিপেতেরে। পুওই রিপেতেরে। পুওই অর্থ আপনি পারবেন, আর রিপেতেরে পুনরায় বলতে, তাহলে পুরোটা কি দাঁড়ায়? পুওই রিপেতেরে অর্থ আপনি কি আবার বলতে পারবেন, অথবা আপনি কি পুনরায় বলতে পারবেন। পুওই রিপেতেরে। এর ইংরেজি কি হবে? Can you say that again. এরপরে আসবে আপনি কোথায় কাজ করেন। আপনি কোথায় কাজ করেন এটাকে ইতালিয়ান ভাষা কি বলবো? দোভে লাভোরি। দোভে লাভোরি। দোভে লাভোরি অর্থ আপনি কোথায় কাজ করেন। দোভে অর্থ কোথায়, লাভোরি অর্থ কাজ করা। তাহলে পুরোটা কি দাঁড়াবে? দোভে লাভোরি অর্থ আপনি কোথায় কাজ করেন, ইংরেজিতে হোয়ার do you work. এরপরে আসবে আমি বুঝতে পারিনি। কোনো সময় এরকম হয় যে কথা যদি না বুঝি তাহলে আমরা বলবো কি বলবো যে আমি বুঝতে পারিনি। এটার ইতালিয়ান কি হবে? নন কাপিস্কো। নন কাপিস্কো অর্থ আমি বুঝতে পারিনি। নন অর্থ তো না, ঠিক আছে, কাপিস্কো বুঝতে পারা, তার পুরোটা কি দাঁড়াবে? নন কাপিস্কো অর্থ আমি বুঝতে পারিনি, ইংরেজিতে I don't understand. এরপরে আসবে আপনি কি ইংরেজিতে কথা বলতে পারেন? এটার ইতালিয়ান কি হবে? লেই পারলা ইংলেজে। লেই পারলা ইংলেজে অর্থ আপনি কি ইংরেজিতে কথা বলতে পারেন। এখানে লেই মহিলাকে বোঝাচ্ছে, মহিলাদের ক্ষেত্রে। তাহলে লেই পারলা ইংলেজে অর্থ আপনি কি ইংরেজিতে কথা বলতে পারেন, ওই যে আপনিটা এখানে মহিলাকে বোঝাচ্ছে, তাহলে লেই অর্থ এখানে আপনি, আপনি বোঝাবে, আপনাকে বোঝাবে। আর পারলা অর্থ কথা বলা আর কি।
কথা বল, তাহলে লেই পারলা অর্থ আপনি কথা বলতে পারেন, ইংলেজে মানে ইংরেজিতে, তাহলে লেই পারলা ইংলেজে অর্থ কী হবে? আপনি কি ইংরেজিতে কথা বলতে পারেন? ইংরেজিতে do you speak English. এরপরে দুটো সিম্পল ওয়ার্ড, কোনো কিছুতে আমরা যদি হ্যাঁ উত্তর দিই, হ্যাঁ অথবা না, ঠিক আছে? তো এটার হ্যাঁর ইতালিয়ান কি হবে? হ্যাঁ যদি বলি, এটার ইতালিয়ান হবে সি। সি, সি অর্থ হ্যাঁ, ইংরেজিতে ইয়েস। আর না যদি বলি, এটার ইতালিয়ান কি হবে? ন, নো না, ন, দন্তার ন আছে না, এটা ন, না, ন, ইংরেজিতে নো, ঠিক আছে? তারপরে আসবে তোমার বয়স কত। আমরা কোনো সময় জিজ্ঞেস করি যে তোমার বয়স কত, তো এটা ইতালিয়ান কি হবে? কোয়ান্তি আন্নি আয়। কোয়ান্তি আন্নি আয় অর্থ তোমার বয়স কত। এখানে কোয়ান্তি অর্থ কত, আন্নি অর্থ বয়স বোঝাচ্ছে, আর আয় অর্থ এখানে তোমার বোঝাচ্ছে। তাহলে কোয়ান্তি আন্নি আয় অর্থ তোমার বয়স কত, ইংরেজিতে how old are you. তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান কিছু বাক্য এবং শব্দ, এবং এইগুলো কিন্তু আপনাদের প্রতিনিয়ত কাজে লাগবে। তো আজকে এটা একটা পার্ট গেল, আরেকটা পার্ট আমরা দেখব, কারণ পুরো ভিডিওটা যদি আমি কন্টিনিউ করতাম তাহলে পুরো একটা লং ভিডিও হয়ে যেত। আমি পরের ভিডিওতে সেকেন্ড পার্ট আপলোড দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে আসবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।